খুব সুন্দর পেডি ফিল্ড দেখতে পাচ্ছ, যেটাকে বলে ধান আর কি রোপণ করা। বিশেষ করে এই সময়টা কিন্তু ধান রোপণ করা হয়। এটা হলো বর্ষার ধান। খুব সুন্দর একটি দৃশ্য, যেটা হলো ধান চাষ। আর এই ধান চাষের খুব সুন্দর একটি দৃশ্য আজকে আমার ক্যামেরাতে বন্দি। ভীষণই ভালো লাগছে মাঠের এই অপরূপ সুন্দর দৃশ্য দেখতে, সত্যি খুবই সুন্দর। দেখো
এটা খোলা কাটা রূপে নাকি পাহাড়ি
দেখো জমির আলের উপরে আমি দাঁড়িয়ে আছি, আর চারিপাশটা কত সুন্দর,
বলে বলে ফটো উঠালে উঠালে না আপনার টাকা দিবে
খুব সুন্দর। দেখো চারিপাশটা কত সুন্দর, পাখিগুলো কি সুন্দরভাবে বসে আছে।
তাহলে
আর চারিপাশে দেখতে পাচ্ছ গরু, মাঠের মধ্যে গরু থেকে শুরু করে না দেখো দূরে পায়রা, কত এক ঝাঁক পায়রা এসছে। তারপর খুব সুন্দর একটি মাঠের পরিবেশ দেখতেই পাচ্ছ, চারিপাশে সবুজ গাছপালা। দেখো আমি কোন আলের মধ্যে দিয়ে এসেছি, পুরোটাই কাদায় ভর্তি হয়ে আছে। আর যেহেতু এখন বেশিরভাগই কিন্তু ট্রাক্টর দিয়ে চাষ করা হয়। হ্যাঁ বলো। হ্যাঁ উঠলো তো। তো আমরা কিন্তু ভীষণ খুশি যে ফটোগুলো ওঠাচ্ছি, যার জন্য দেখতে পাচ্ছ সবাই কিন্তু ফটো তুলতে ভীষণই ভালোবাসে, বিশেষ করে আমারই মতো। যাই হোক ভালো লাগলো। এই দেখো ট্রাক্টর দিয়ে চাষ করছে, যে ট্রাক্টরের আর কি পুরো জমির মধ্যে একদম কেমন দাগ হয়ে আছে। আগে তো লাঙল দিয়ে চাষ করা হতো বেশিরভাগ জমি, কিন্তু এখন কিন্তু বেশিরভাগই ট্রাক্টর দিয়ে চাষ করা হয় খুব সহজেই আর কি। আগে তো অনেক সময় লাগতো। দেখো এক ঝাঁক পায়রা, কত সুন্দর মাঠের একটি দৃশ্য। মা গো দেখো পায়রা কি সুন্দর।
কত গরু মাঠের মধ্যে বাঁধা, কি সুন্দর একটি মাঠের পরিবেশ, তাই না? সত্যি মন ছুঁয়ে যায় এত সুন্দর একটি মাঠ, একটি গ্রাম দেখে। দূরে দেখতে পাচ্ছ, দূরে গাছপালাগুলো সবই সুন্দর গ্রামে। দূর দূর দিয়ে দেখো পাখির ঝাঁক, কত সুন্দর একটি গ্রামের পরিবেশ। দেখো। কত সুন্দর। তো ভিডিওটা আর বেশি একটা বড় করছি না। যে যেখান থেকে দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। তো গ্রামের এই সুন্দর দৃশ্য যতই সুন্দর বলি ততই কম হয়ে যায়। এই সুন্দর দৃশ্য কার কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতেই পারো।
ভাই, বাইরে ধর না, হুটি হুটি কেন আছে? সুন্দর লাগবে।
ভাবছি যে ভিডিওটা এখানেই শেষ করে দিই, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে বারবার শেষ করতে চাচ্ছি, কিন্তু শেষ করতে পারছি না। সত্যি খুবই সুন্দর, দেখো।